আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব এসএসসি গণিতের তেরো পয়েন্ট একের ধারা নিয়ে। অর্থাৎ এখানে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সমান্তর ধারা। তো সসীম ধারার ভিতরে এটা একটা অংশ। সসীম ধারার দুইটা পার্ট আছে, তেরো পয়েন্ট একের সমান্তর ধারা আর তেরো পয়েন্ট দুয়ে আছে গুণোত্তর ধারা। তো আজকে আমাদের আলোচ্য বিষয় সমান্তর ধারা। তো আমরা সমান্তর ধারার এই অধ্যায়ে কিছু সূত্র আছে যে nতম পদ নির্ণয়ের সূত্র, তারপরে আছে সমষ্টি নির্ণয়ের সূত্র। তো এই সূত্রগুলো আসলে কিভাবে হয় আমরা সেটা আজকে দেখব। তাহলে হবে কি যে সূত্র কিভাবে হয় এইটা দেখার পরে তুমি যদি অঙ্কগুলো করতে বসো তাহলে মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করবে, আর যদি শুধু না বুঝে মুখস্থ করো তাহলে আসলে ওই ভালো লাগাটা কাজ করে না। আমরা প্রথম দেখি সমান্তর ধারা এই জিনিসটা কি। তো দেখো এই সমান্তর শব্দটা এটা ভাঙলে এরকম হয় যে সমান অন্তর। এখন সমান অন্তর কি বোঝাচ্ছে এখানে? অন্তর মানে হচ্ছে অন্তর্ফল বা বিয়োগফল। তো এখানে সমান্তর বলতে বোঝাচ্ছে যে এই যে ধারাটা আছে এই ধারাটার যে কোনো দুইটা পদ পাশাপাশি দুইটা পদের বিয়োগফল অর্থাৎ অন্তর্ফল যদি সমান হয় তাহলে সেটাকে আমরা বলবো সমান্তর ধারা। দেখো এখানে এই দ্বিতীয় পদ, সেখান থেকে যদি আমি প্রথম পদ বাদ দিই তাহলে এখানে কিন্তু চার থাকে। আবার তৃতীয় পদ থেকে যদি দ্বিতীয় পদ বাদ দিই সেক্ষেত্রেও চার থাকে। আবার চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বাদ দিলেও চারই থাকে। তাহলে এই যে ব্যবধান অর্থাৎ পাশাপাশি দুইটা পদের বিয়োগফল বা অন্তর্ফল এইটা সমান, তাই এটাকে আমরা বলতেছি সমান অন্তর বিশিষ্ট ধারা বা সমান্তর ধারা। ওকে, এখন এই সমান্তর ধারার nতম পদ নির্ণয়ের যে সূত্রটা সেটা কিভাবে আসে আমরা সেটা দেখার চেষ্টা করব। তো দেখো এই যে আমাদের ধারাটা আছে three plus seven plus eleven plus fifteen, এই ধারাটার এখান থেকে আমরা সূত্রটা তৈরি করার চেষ্টা করব। তো আমরা এই ধারাটার প্রথম পদ, এই ধারাটার প্রথম পদ আছে কিন্তু আমাদের থ্রি, আমরা লিখে নিলাম। এই ধারাটার দ্বিতীয় পদ আছে সেভেন, তৃতীয় পদ আছে ইলেভেন, চতুর্থ পদ আছে ফিফটিন। তো আমরা ধরে নিলাম এই যে প্রথম পদ, এই প্রথম পদটাকে আমরা ধরে নিলাম এ। তারপরে এই যে অন্তর্ফল, পাশাপাশি দুইটা পদের যে বিয়োগফল অর্থাৎ যে ডিফারেন্টটা আছে এটা কিন্তু সমান, তাই এটাকে আমরা বলি সাধারণ বা কমন অন্তর্ফল। তো এটাকে আমরা বলি সাধারণ অন্তর। তো এই সাধারণ অন্তরটাকে আমরা ধরে নিলাম সাধারণ অন্তর, এটাকে ধরে নিলাম ডি। কেন ডি নিলাম? ডি হচ্ছে ডিফারেন্টের প্রথম অক্ষর। ওকে, তো আমরা এটাকে কিভাবে ভেঙে লিখতে পারি দেখো, আমরা এই থ্রিকে আমরা মূলত এই এ এবং ডি দিয়ে একটা সূত্র তৈরি করার চেষ্টা করব। তো আমরা এ থ্রিকে লিখতে পারি থ্রি প্লাস জিরো, এই সেভেনকে আমরা লিখতে পারি থ্রি প্লাস ফোর। কেন ফোর নিয়ে আসলাম? কারণ এই যে আমরা জানি যে সমান্তর ধারার প্রথম পদের সাথে যদি এই অন্তরটাকে যোগ করা যায় তাহলে দ্বিতীয় পদ পাওয়া যায়। দেখো চার আর তিন সাত। আবার প্রথম পদের সাথে যদি দুইটা অন্তর যোগ করা যায়, অর্থাৎ তিনের সাথে তুমি চার এবং চার, অর্থাৎ আট যোগ করলে তৃতীয় পদ পাওয়া যায়। তাহলে এইভাবে কিন্তু আমরা ভেঙে লিখতে পারি। তৃতীয় পদটাকে আমরা লিখতে পারি three plus two into four. Two into four আমরা কেন লিখতেছি? কারণ হচ্ছে দুইটা চার আমরা এখানে যোগ করেছি, তাই আমরা ভেঙে ভেঙে লিখলাম। চতুর্থ পদটাকে আমরা লিখতে পারি three plus three into four. এই যে চতুর্থ পদ, এটা প্রথম পদের সাথে এই চার, এই চার, এই চার, তিনটা চার যোগ করলাম, তাই আমরা থ্রি ইন্টু ফোর লিখলাম। এখন এই যে ফোরগুলো ছিল, এই ফোরটাকে আমরা কি ধরে নিছিলাম? এটাকে আমরা কিন্তু সাধারণ অন্তর ডি ধরে নিয়েছিলাম। তাহলে আমরা এখানে বলতে পারি ডি সমান সমান ফোর। তাহলে এটাকে আমরা আবার এভাবে লিখতে পারি, দেখো থ্রি প্লাস জিরো ডি, অর্থাৎ একটাও ডি এখানে থাকবে না। Three plus zero D, zero D মানে হচ্ছে জিরো, তাহলে জিরোই থাকবে। কেন লিখতেছে এখানে জিরো ডি সেটা একটু পরে তোমরা বুঝতে পারবা। এরপরে আমরা লিখলাম থ্রি প্লাস কয়টা ডি এখানে, এই ফোর মানে হচ্ছে ফোর মানেই ডি, তো ফোর কয়টা আছে একটা, তাহলে আমরা লিখতে পারি একটা ডি। তারপরে লিখলাম থ্রি প্লাস এখানে কয়টা ডি আছে, ফোর মানে ডি, তাহলে দুইটা ডি আছে।
থ্রি প্লাস ফোর মানে ডি, কয়টা ডি আছে? তিনটা ডি। ওকে, তো আমরা এখান থেকে জাস্ট আর একটু চেঞ্জ করে লিখব। কেমন? এইটা প্রথম পদ, তাই আমরা চাচ্ছি যে এখানে প্রথম অর্থাৎ একের সাথে একটা সংযুক্তি থাকুক, দ্বিতীয় পদ এখানে দুইয়ের সাথে একটা সংযুক্তি থাকুক, তৃতীয় পদ এখানে একটা তিন আসুক, চতুর্থ পদ এখানে একটা চার আসুক, তাহলে আমাদের জন্য সম্পর্ক তৈরি করা বেশি সহজ হবে। ওকে, তাহলে দেখো আমরা যদি এই পদটাকে, এই যে থ্রি প্লাস জিরো ডি, এটাকে আমরা কিন্তু এভাবে লিখতে পারি one minus one D, one minus one মানে জিরো। ওকে, দ্বিতীয় পদ ছিল থ্রি প্লাস ওয়ান ডি, তো আমরা এটাকে লিখতে পারি two minus one into D. তৃতীয় পদ থ্রি প্লাস টু ডি ছিল, তো টু ডি এটাকে আমরা থ্রি মাইনাস ওয়ান ডি লিখতে পারি। এভাবে আমরা কেন লিখতেছি? কারণ দেখো এই যে বলেছিলাম প্রথম পদ, তাই ওয়ান মাইনাস ওয়ান, দ্বিতীয় পদ টু মাইনাস ওয়ান, তৃতীয় পদ থ্রি মাইনাস ওয়ান, তাহলে চতুর্থ পদ হবে four minus one into D. তাহলে দেখো অলরেডি আমি কিন্তু একটা সিকোয়েন্স তৈরি করে ফেলাইছি যে আমার কিন্তু যততম পদই বের করতে বলুক না কেন, আমার এখানে এই যে প্রথম যে সংখ্যাটা আছে অর্থাৎ থ্রি, এটা চেঞ্জ হচ্ছে না, তারপরে শেষে যে ডিটা আছে এটাও চেঞ্জ হচ্ছে না, আবার এই ডির আগে ব্র্যাকেটের লাস্টের যে অংশ অর্থাৎ মাইনাস ওয়ান মাইনাস ওয়ান এটাও চেঞ্জ হচ্ছে না, শুধুমাত্র আমার চেঞ্জ হচ্ছে কোনটা? আমার চেঞ্জ হচ্ছে কিন্তু এই যে এই ব্র্যাকেটের ভিতরে প্রথম সংখ্যাটা, এখানে প্রথম পদ তাই ওয়ান ছিল, দ্বিতীয় পদ টু, তৃতীয় পদ থ্রি, চতুর্থ পদ ফোর। এখন যদি আমরা এটাকে এনতম পদ সমান সমান কত লিখতে চাই, তাহলে আমরা এখানে কিন্তু লিখব থ্রি প্লাস এই যে চতুর্থ পদ তাই চার ছিল, তাহলে এনতম পদ হলে N minus one into D. তোমাকে যদি বলতো এখানে পিতম পদ, তাহলে তুমি এই যে ফোর বাই এন এর জায়গায় পি বসাতে। তাহলে একবারে যদি আমরা এখন সূত্রটা এনতম পদের সূত্র লিখতে চাই, তো এই থ্রি আমাদের আসলে কি ছিল বলতো? এই থ্রি ছিল প্রথম পদ, প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করেছিলাম, তাহলে আমরা লিখতে পারি থ্রির জায়গায় A plus N minus one into D. তাহলে এই কিন্তু আমার সমান্তর ধারার এনতম পদের সূত্র, যেখানে এ হচ্ছে প্রথম পদ, এন হচ্ছে কততম পদ বের করতে বলছে, অর্থাৎ যদি দশতম পদ বের করতে বলতো তাহলে আমার এখানে এনের জায়গায় দশ বসাতে হতো, আর ওয়ান হচ্ছে সূত্রের জন্য, আর ডি হচ্ছে দুইটা পদের ব্যবধান অর্থাৎ পার্থক্য। ঠিক এই সূত্র থেকে এই পদের পরবর্তী পদ অর্থাৎ এই ধারার পরবর্তী পদ, এখানে আছে এক দুই তিন চারটা পদ, আমি যদি পঞ্চম পদ বের করতে চাই তাহলে সেক্ষেত্রে আমার সূত্র হবে A plus five minus one into D. তাহলে দেখো এর জায়গায় থ্রি বসাও, ফাইভ মাইনাস ওয়ান মানে হচ্ছে ফোর, তার সাথে ডির ভ্যালু হচ্ছে ফোর বসালাম, তাহলে থ্রি প্লাস ষোলো হয় কত? উনিশ। দেখো এই ধারাটার প্রত্যেক পদ প্রথম পদের থেকে বা তার আগের পদ থেকে চার বেশি, তাহলে এইখানে চতুর্থ পদ আছে পনেরো, তাহলে পঞ্চম পদ হবে কিন্তু পনেরো প্লাস চার অর্থাৎ উনিশ। আমরা সূত্র দিয়েও দেখলাম যে আমাদের পঞ্চম পদ হবে উনিশ, সুতরাং আমাদের এই সূত্রটা সঠিক। তাহলে এইভাবে আমরা সমান্তর ধারার তম পদ নির্ণয় করার সূত্রটা বের করব।